যারা আযান দেন তারা অনেক সম্মানিত। যারা আযান দেন তারা কি? আমাদের সমাজে আমরা অনেক সময় যারা আযান দেন তাদেরকে একটু কেমন কেমন দেখি। এজন্য আমাদের দিল মন পরিষ্কার করা দরকার। খবরদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে আসছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ বুখারীতে আসছে, তুমি যেখানে থাকো আযান দাও, কারণ লা ইয়াসমাউ মাদাস সাউতিল আযান জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইয়াশহাদু লাহু ইয়াউমাল কিয়ামা। মুয়াজ্জিন সাহেব যখন আযান দেন তখন এই আযান জিন ইনসান এবং যত কিছু শুনবে আযান, কাল কিয়ামতের দিনে এই সব কিছু ওই যারা আযান দিতেন দুনিয়াতে তাদের জন্য কিয়ামতের দিনে তাদের পক্ষে তারা সাক্ষ্য প্রদান করবেন। আমার আপনার জন্য করবে না, আপনি যত বড় ব্যক্তি হন, কিন্তু যিনি আযান দেন তার পক্ষে এই সব জিন ইনসানরা কি করবে? সাক্ষ্য দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলছেন, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা ইস্তাহিমু আলাই লাস্তাহামু আলাই। পৃথিবীর মানুষরা যদি জানতো দুইটা আমলের কথা, যে আযান দিবে এটার যে কি পরিমাণ লাভ, তাৎপর্য, ফজিলত, এবং মসজিদের প্রথম কাতারে নামাজ আদায় করা, এই দুই আমলের কথা পৃথিবীর মানুষ যদি জানতো তাহলে সবাই হুড়াহুড়ি করতো যে না ভাই, কাউকে আমি আজান দিতে দিব না, আমি দিব। ও বেটায় বলবে আমি দিব, ও বেটা বলবে আমি দিব। তাহলে কি করা লাগবে? নামাজ এক উক্তে মনে করেন ফজর আজান 100 মানুষ দিবে, যেটা হয় আমি আজান দিব, সবাই বলবে আমি আজান দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজান এত মানুষ দিতে আগ্রহী হয়ে উঠবে, এখন আজান তো দিতে হবে একজনের, 100 জন তো এক মসজিদে দিতে পারবে না। তখন তারা কি করবে? একটা লটারি, যে ঠিক আছে 100 জনের নাম দিয়ে দেখি কে আজানটা দিবে। তাহলে তারা লটারি করে একজনকে নির্ধারিত করে এরকম প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা আজানে এই অবস্থা হইতো, মানুষ করতো যদি আজান দেওয়ার তাৎপর্য, লাভ আর ফজিলত মানুষ জানত।